নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ ও আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু সতর্কতা থাকছে না। নতুন করে কবে থেকে সতর্কতা থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর। এবং এরই সাথে আমি কিন্তু আগেই বলেছিলাম মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা জারি হবে বে অফ বেঙ্গলের ওপর এবং ক্রমশ কিন্তু আজ আমাদের মৌসম ভবন কিন্তু নতুন করে সতর্কতা জারি করেছে বে অফ বেঙ্গলের ওপর। কবে থেকে থাকছে সতর্কতা, কত তারিখ অবধি থাকছে তা কিন্তু দেখাবো। এবং এর সাথে নতুন করে যেই নিম্নচাপটি আসবে তার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে আবারও। তো কি কি পরিবর্তন থাকছে আবহাওয়ার তা আমরা তুলে ধরবো। আজ আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, প্রায় আট তারিখ অবধি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকবে তা দেখাবো। তাই আবহাওয়ার সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ও সঠিক আপডেটটি জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে থাকবে পাঁচ থেকে দশ তারিখ, ঝাড়খণ্ডে এবং আমাদের দক্ষিণবঙ্গ ও ওড়িশাতে থাকবে পাঁচ থেকে সাত তারিখ অবধি। তবে সাত দিনের যে ফোরকাস্ট দেওয়া হয়েছে তাতে কিন্তু অন্য কিছু দেখা যাচ্ছে, একটু আপডেটে পরিবর্তন থাকছে সামান্য কিছু। এবং এরই সাথে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে কিন্তু পাঁচ তারিখ এবং তার সাথে কিন্তু আট থেকে দশ তারিখ, ছত্তিশগড়ে থাকবে পাঁচ থেকে আট তারিখ, বিদর্ভতে থাকবে ছ থেকে আট তারিখ এবং দক্ষিণবঙ্গে থাকবে পাঁচ ও ছ তারিখ। অর্থাৎ আজ ও আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের ওপর ছ তারিখ ভারী বৃষ্টি থাকবে এবং এক্সট্রিমলি হেভি রেনফল থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেটা কিন্তু হিমাচল প্রদেশে থাকবে ছ তারিখ এবং আরও বিভিন্ন জায়গাতে থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে প্রায় আগামী এক সপ্তাহ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম ভারতবর্ষেও কিন্তু প্রায় আগামী সাত দিন ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপরও কিন্তু আগামী সাত দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ ও দক্ষিণ ভারতবর্ষের ওপরও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা জারি রয়েছে আমাদের আরব সাগরের ওপর এবং বিশেষ করে কিন্তু গুজরাট, গোয়া, কঙ্কন এবং তার সংলগ্ন এরিয়াগুলিতে কিন্তু উপকূলবর্তী অঞ্চল, সোমালিয়ার উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু সতর্কতা থাকবে মৎস্যজীবীদের এবং ইয়েমেনের উপকূলবর্তী অঞ্চলে থাকবে সতর্কতা। এবং তার সাথে কিন্তু মধ্য ও তার সংলগ্ন উত্তর দক্ষিণ আরব সাগরের ওপর কিন্তু পাঁচ থেকে ন তারিখ অবধি থাকবে সতর্কতা। এটা কিন্তু আরব সাগরের ক্ষেত্রে এবং এপাশে কিন্তু দেওয়া হয়েছে বে অফ বেঙ্গল অর্থাৎ আমাদের বঙ্গোপসাগরের ক্ষেত্রে বলা হয়েছে অন্ধ্রপ্রদেশের সংলগ্ন উপকূলবর্তী অঞ্চলে পাঁচ তারিখ সতর্কতা থাকছে। তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে ছয় এবং সাত তারিখ সতর্কতা থাকছে এবং এরই সাথে কিন্তু মধ্য বঙ্গোপসাগরের কিন্তু পাঁচ থেকে সাত তারিখ সতর্কতা থাকছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কিছু জায়গাতে কিন্তু আট তারিখ অবধি সতর্কতা থাকছে এবং আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু পাঁচ থেকে আট তারিখ অবধি মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে। তো কোন কোন জায়গায় কোন কোন দিন সতর্কতা থাকছে সেটা কিন্তু আমরা জানিয়ে দিলাম। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে মৎস্যজীবীদের জন্য কিন্তু মাছ ধরা পুরোপুরি নিষেধাজ্ঞা রয়েছে। এখানে বলা হয়েছে যে ডেটগুলি দেওয়া হয়েছে এই এরিয়াগুলির মধ্যে কিন্তু সেই ডেটে কিন্তু মাছ ধরা কিন্তু টোটালি নিষিদ্ধ করা হয়েছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে যে সাত দিনের ফোরকাস্ট রয়েছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে আট তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে এবং ন তারিখ বৃষ্টির পরিমাণ কমবে এবং দশ তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এবং উইন্ডের আপডেটেও কিন্তু তাই আমরা নজর রাখতে পারবো। এবং ক্রমশ কিন্তু যেখানে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আট তারিখ অবধি ভারী বৃষ্টি রয়েছে, তবে ওপরের আপডেটে কিন্তু আমরা দেখেছি সাত তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে, একটু পরিবর্তন থাকছে এখানে। এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু আজ ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ থেকে এগারো তারিখ অবধি টানা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ তেমন কোনো ভারী বৃষ্টি নেই, আলিপুর কিন্তু আপডেট দিয়েছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি আন্দামান নিকোবরের উপর কিন্তু পাঁচ থেকে আট তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে। এবং এখানে কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গায় হরকাবানের সম্ভাবনা দেওয়া হয়েছে বিভিন্ন রাজ্যের ওপর, হিমাচল প্রদেশের ওপর থাকছে, জম্মু কাশ্মীরের ওপর থাকছে এবং উত্তরাখণ্ডের ওপর থাকছে এবং লাদাখের ওপরও কিন্তু থাকছে হরকাবানের সম্ভাবনা। এবং এপাশে কিন্তু মণিপুরের ওপর থাকছে, মিজোরামের ওপর থাকছে, নাগাল্যান্ডের ওপর থাকছে হরকাবানের সম্ভাবনা এবং ক্রমশ কিন্তু এপাশে আসাম মেঘালয়ের ওপর থাকছে হরকাবানের সম্ভাবনা। এবং এপাশে কিন্তু যদি দেখি তাহলে কিন্তু পশ্চিম মধ্যপ্রদেশ, তার সাথে পূর্ব মধ্যপ্রদেশ এবং পূর্ব রাজস্থানের ওপর থাকছে হরকাবানের সম্ভাবনা। আমাদের দেশের বিভিন্ন রাজ্যের ওপর কিন্তু হরকাবানের সম্ভাবনা আজ রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে। আজ ও আগামীকাল পরশুদিন মোটামুটি আট তারিখ অবধি ভারী বৃষ্টি রয়েছে এখানে আমাদের আলিপুরের আপডেট অনুযায়ী। তবে সতর্কতা কিন্তু আজ ও আগামীকাল থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে। কিছু জেলার ওপর কমলা সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য।
আজ কমলা সতর্কতা থাকছে হুগলির ওপর এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, তার সাথে কিন্তু নদিয়া এবং আর কোনো জেলার ক্ষেত্রে না, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটারের ওপর বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ভারী বৃষ্টি থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার মুর্শিদাবাদের ওপর এবং থাকবে বীরভূমের ওপর, পশ্চিম বর্ধমানের ওপর এবং তার সাথে পুরুলিয়ার ওপর এবং এপাশে যদি দেখি পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে ভারী বৃষ্টি এবং তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর ও উত্তর চব্বিশ পরগনার ওপর থাকছে সতর্কতা। আজ ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি হতে পারে ও কমলা সতর্ক কিন্তু কমলা সতর্ক সরি কমলা নয় হলুদ সতর্কতা কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকবে। এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু প্রতিটা জেলার মধ্যেই সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে। মোটামুটি দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া এবং হুগলি ও তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং এর সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়ার ওপর থাকছে ও মুর্শিদাবাদের উপর থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি সম্ভাবনা, যেটা কিন্তু হলুদ সতর্কতার সাথে জারি থাকছে। এবং কমলা সতর্কতা আগামীকাল থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে বাঁকুড়ার ওপর এবং তার সাথে কিন্তু পুরুলিয়ার ওপর, ঝাড়গ্রামের ওপর ও পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে আগামীকাল কমলা সতর্কতা। এবং ক্রমশ কিন্তু এভাবে যদি দেখি তাহলে কিন্তু তারপরের দিন অর্থাৎ সাত তারিখ থাকছে ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়ার ওপর এবং তার সাথে কিন্তু এপাশে পশ্চিম বর্ধমানের ওপর, বীরভূমের ওপর ও এপাশে মুর্শিদাবাদের ওপর থাকছে সাত তারিখ ভারী বৃষ্টির সতর্কতা। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু কোনো সতর্কতা কিন্তু দেওয়া হয়নি আমাদের আলিপুরের তরফ থেকে। তবে আমাদের মৌসম ভবন কিন্তু সতর্কতা জারি করেছে, কোন কোন দিন থাকছে সেটা কিন্তু আমি জানিয়ে দিয়েছি এবং আপডেটে কিন্তু আলিপুরের পরিবর্তন আসবে। এরই সাথে চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটেও কিন্তু আজ দেখা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকবে, তবে সতর্কতা কিন্তু থাকছে না আজ আমাদের উত্তরবঙ্গে। আজ, আগামীকাল, পরশুদিন কোনো সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আট তারিখ থেকে কিন্তু আবার ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহারের উপর থাকছে আট তারিখ সতর্কতা এবং ন তারিখ থাকছে কিন্তু জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের উপর সতর্কতা এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। তবে এখানে কিন্তু সাত তারিখ থাকছে মালদার উপর ভারী বৃষ্টির সতর্কতা। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপমেন্টাল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু জেলার উপর থাকতে পারে, বিশেষ করে কিন্তু মেদিনীপুর সাইডে ভারী বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে দীঘা কন্টাইয়ের ওপর। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি এবং তার সাথে হাওড়ার দিকে হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির ওপর হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকেও কিছু জায়গায় থাকতে পারে, বাঁকুড়ার দিকেও কিন্তু কিছু জায়গায় থাকতে পারে, তার সাথে পূর্ব বর্ধমান ও মুর্শিদাবাদ ও বীরভূমের ওপর থাকতে পারে দুপুরবেলার পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু ভারী বৃষ্টি থাকছে কলকাতার কিছু জায়গাতে এবং এরই সাথে কিন্তু এপাশে আমরা বর্ডার লাগোয়া জায়গা যদি দেখি হিঙ্গলগঞ্জ, টাকির দিকে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু এপাশে আমরা বালিচক, খড়গপুর সাইডে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বালিচক এবং পাঁশকুড়া, তার সাথে কেশপুর এবং বেলি, পিংলা এইসব জায়গাগুলিতেও থাকছে। এরই সাথে দীঘা কন্টাইয়ের উপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু সতেরো থেকে আঠেরো মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ দীঘা, কন্টাই, এগরা, মোহনপুর এবং বাটাগাঁও এবং এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে প্রায় আঠেরো থেকে উনিশ মিলিমিটার, প্রায় কিন্তু মাঝারি থেকে হালকা ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে, তাহলে কিন্তু পুরুলিয়ার দিকেও কিছু জায়গাতে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। রঘুনাথপুরের দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং বাঁকুড়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। অপরদিকে এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। উত্তর চব্বিশ পরগনার দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং হুগলির দিকে হালকা বৃষ্টি থাকবে, নদিয়ার দিকেও কিন্তু হালকা বৃষ্টি আজ থাকবে দুপুরবেলার পর থেকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে কিন্তু প্রায় চন্দননগর এবং হাবড়া, বনগাঁ এবং চাকদহ এই সাইডে কিন্তু তিরিশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এইসব জায়গাগুলিতেও কিন্তু আঠাশ মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জেলাগুলির মধ্যেও থাকবে এবং সরি জেলাগুলি নয় জায়গাগুলির মধ্যে থাকবে। এবং ক্রমশ কিন্তু কলকাতার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে পঁচিশ মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু কলকাতার উপরেও থাকছে। এবং এপাশে কিন্তু জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর এবং জগৎবল্লভপুর, খানাকুল এই জায়গাগুলিতেও কিন্তু পঁচিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু এই জায়গাগুলির মধ্যে রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে আমরা যদি দেখি খড়গপুর এবং বেলদা, গোপীবল্লভপুর এবং ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাঁকুড়ার দিকে কিন্তু পুরুলিয়ার তুলনায় একটু ভারী বৃষ্টি থাকবে, প্রায় তেইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং পুরুলিয়ার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে।
এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি একদমই হালকা থাকবে। বীরভূমের দিকে কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু বর্ধমানের দিকে, পশ্চিম বর্ধমানের দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে। এবং ক্রমশ সাত তারিখের দিকে যদি আমরা দেখি, সাত তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং এরই সাথে যদি আমরা দেখি সাত ও আট তারিখ একসাথে দেখব, দুদিন মিলিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হুগলি, নদিয়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু সাত তারিখ ও আট তারিখ থাকবে না। এবং কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে, প্রায় সাঁইত্রিশ আটত্রিশ মিলিমিটার দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বৃষ্টি থাকছে। কলকাতার ওপর বৃষ্টি থাকছে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু কলকাতায় থাকবে না। চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকবে কিন্তু প্রায় তিরিশ থেকে বত্রিশ মিলিমিটার এবং এপাশে বাঁকুড়া ও পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ থেকে চল্লিশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ পুরুলিয়া ও বাঁকুড়ার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে নদিয়ার শান্তিপুরের দিকে বৃষ্টি থাকছে প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার ও এপাশে কিন্তু বাংলাদেশের উপর বৃষ্টি থাকবে মোটামুটি বরিশাল, খুলনা ও চট্টগ্রাম এবং কলাপাড়া জুড়ে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ সাত ও আট তারিখ কিন্তু আমাদের বাংলাদেশের ওপর মোটামুটি ভারী ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং চট্টগ্রাম, মহেশখালীর ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ঢাকার দিকেও ভারী বৃষ্টি থাকবে এবং সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে, ময়মনসিংহের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি সাত ও আট তারিখ থাকবে না। এবং ক্রমশ কিন্তু কিছু জেলার কিছু জেলার ওপর কিন্তু উত্তরবঙ্গের মোটামুটি ভারী বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে কিন্তু জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ারের দিকে থাকতে পারে। এবং ক্রমশ মালদার দিকে কিন্তু সাত তারিখ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না আজ উইন্ডির আপডেটে। এবং এর আগে দুদিন যদি আজ ও আগামীকাল মিলিয়ে বৃষ্টি দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের বাংলাদেশ জুড়ে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই পাঁচ তারিখ ও ছ তারিখ মিলিয়ে। এবং এরই সাথে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু কিছু জায়গায় আলিপুরদুয়ারের দিকে মোটামুটি পাঁচ তারিখ ও ছ তারিখ মিলিয়ে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। কিছু জায়গাতে আলিপুরদুয়ারের দিকে এবং দার্জিলিংয়ের দিকে, কালিম্পংয়ের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর দিকে, রংপুর সাইডে বাংলাদেশের এবং সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকবে ছ তারিখ, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আট তারিখ, আট তারিখের পর থেকে ন তারিখ, ন তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে এবং এপাশে কিন্তু কলকাতার উত্তর ভাগের জেলাগুলিতে একটু বৃষ্টি থাকবে। এবং দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে যাবে। শুধুমাত্র মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, বেলডাঙ্গা বহরমপুরের দিকে প্রায় কিন্তু কুড়ি মিনিট থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি দশ তারিখের দিকে থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলি যেমন বনগাঁর দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এগারো তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে নেই এবং বারো তারিখ থেকে কিন্তু আবারও নতুন করে হালকা হালকা বৃষ্টি আসবে এবং তেরো তারিখ থেকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং চোদ্দো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী ধরনের লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু চোদ্দো তারিখ থেকে পরের চার দিন যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকছে প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া, বাঁকুড়া, তারই সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জায়গাগুলিতে অর্থাৎ প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং খুলনা, বরিশাল প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় একশো আশি থেকে নব্বই মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ আমাদের খুলনা বরিশালের দিকেও কিন্তু বাংলাদেশের বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং ঢাকার দিকেও ভারী বৃষ্টি রয়েছে, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে আমরা যদি উত্তরবঙ্গের ওপর দেখি তাহলে কিন্তু আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং কালিম্পং ও দার্জিলিংয়ের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু চোদ্দো তারিখের পর থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং চোদ্দো তারিখ ও পনেরো তারিখ ও ষোলো তারিখ এই তিন দিন কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আজ ও আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর কমলা সতর্কতা থাকছে এবং সাত তারিখের দিকে কিন্তু কিছু জেলার ওপর হলুদ সতর্কতা থাকছে। তো আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।